তো এক্সেলের কাজ কিভাবে করা যায় এখন? প্রথমে যে কোনো জায়গায় যদি ইন্টারভিউতে যান, যাওয়ার পরে তাদের সিস্টেমে একটা অ্যাপস থাকবে এরকম এক্সেল। তো আসলে এক্সেলের কাজ এক্সেল দিয়ে হয়। এখানে ক্লিক করে দেব। পরে তারা ইন্টারভিউতে যদি কেউ বলে আপনাকে যে কিভাবে একটা ফাইল রেডি করবেন, প্রথমে ফাইল রেডি করতে হলে এরকম খালি পেজে আপনি একটা ফর্ম বানাতে হবে এতটুকু। এটা আপনার সাইজের উপর নির্ভরশীল করে। তো আমি এতটুকু বানিয়ে নিলাম। তারপর এটাকে একটু এই যে ফরম্যাট সেলে যেতে হবে। ফরম্যাট সেলে যাওয়ার পরে এরকম আসবে। এখান থেকে বর্ডারে ক্লিক করে এখানে বর্ডার সিলেক্ট করে দিবেন। দেখেন, এটা চারদিকে বর্ডার সিলেক্ট করে দিবেন। বর্ডার সিলেক্ট করার পর এখানে ওকে করে দিবেন। দেখেন, হয়ে গেল আমাদের কলাম, কলাম হয়ে গেছে। একটা কলাম কিন্তু কি দেখেন তো, একটা কলাম মিস্টেক হয়ে গেছে, কি ভুল হয়েছে দেখেন। এখান থেকে ধরতে পারেন কিনা, এখানে এক সাইডের কলাম বাকি রয়েছে। তো আবার আমরা এটাকে মার্কিং করব, যতটুকু ছিল ততটুকু মার্কিং করব। আবার যাব ফরম্যাট সেলে, ফরম্যাট সেল পর এখানে ঠিক মিডিলে, দেখছেন, মিডিলে দিয়ে কলাম পূরণ করলাম। এখন আমরা এখানে ওকে ক্লিক করব। দেখেন আমাদের শিট রেডি হয়ে গেছে। তো নর্মালি আপনারা যে কোনো জায়গায় ইন্টারভিউতে যেতে যাবেন, এটা প্রথমে আপনার এটা লাগবেই। এটা নর্মালি যে কোনো জায়গায় আপনি ইন্টারভিউতে একটা শিট তৈরি করবেন, তো শিট তৈরি করে এখানে তারা ইন্টারভিউ নেবে, আপনি দেখে দিতে হবে। এটা প্রথম ধাপের ইন্টারভিউ। যদি এটা আপনি প্রিন্ট করতে চান, সোজা এই যে এই জায়গায় চলে যাবেন। এই জায়গায় যাওয়ার পর এখানে আছে প্রিন্টেড, এই যে প্রিন্ট, প্রিন্টে ক্লিক করলে এটা প্রিন্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন ভাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সালামু আলাইকুম।